আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আমার রান্নার পাশাপাশি একটি ছোট্ট গল্প আপনাদের সাথে শেয়ার করব। সেই গল্পটা হচ্ছে আমার জীবনের গল্পও হতে পারে, আপনার জীবনের গল্পও হতে পারে, বা আপনার দেখা অন্য কারো জীবনের সাথেও মিলতে পারে। যে গল্পটা শেয়ার করব সেটা হচ্ছে পরিবার। এই পরিবারটা হচ্ছে একটি সামাজিক জীব। এই পরিবারটা আল্লাহ তাআলার দেওয়া একটি নিয়ামত। এই পরিবারটা হচ্ছে একটি ভিত্তি, স্তম্ভ বা একটি কাঠামো। সব কিছু মিলে তৈরি হয় একটি পরিবার। আমরা যেমন বাগান থেকে ফুল তুলি, সেই ফুলগুলো একটি একটি করে তুলি, আর সেই ফুলগুলো আমরা টবে এনে সাজিয়ে রাখি, আর ওই ফুলের টবটা হচ্ছে আমাদের পরিবার বা গার্জিয়ান। গার্জিয়ান এমন একটি শব্দ যেটা অনেক সুন্দর একটি শব্দ। সেই গার্জিয়ানের সাথে কোনো কিছুর তুলনা হয় না। গার্জিয়ান মানে বাবা মা। বাবা মার অনেক দোষ থাকে, অনেক ভালো গুণ থাকে। ভালো গুণ থাকলে তো ভালো কথা, কিন্তু খারাপ গুণ থাকলে অবশ্যই খারাপ। একটি পরিবারের কর্তা হচ্ছে বাবা। বাবা যদি মনে করে যে আমার পরিবারটা আমি সুন্দর করে সাজিয়ে তুলব, বাবা ইচ্ছে করলে পারে। কিন্তু বাবা যদি মনে করে না, আমি টাকা দিয়ে দায়িত্ব পালন করব, টাকা দিয়ে আমার দায়িত্ব শেষ করব, তাহলে সেটাও পারে। কিন্তু মা কখনো পারে না টাকা দিয়ে দায়িত্ব শেষ করতে। মা তার অক্লান্ত পরিশ্রম দিয়ে দায়িত্ব শেষ করতে পারে না। ছেলে মেয়ে যদি থাকে, সেই ছেলে মেয়ের সকল চাহিদা থাকে তার মায়ের কাছে, কারণ বাবাকে দেখেও না, ভোগেও না। কিন্তু সেই কর্তা, যেই কর্তাটার জন্য এই পরিবারটা, ওই কর্তাকে কঠিন যদি না হতে হয়, কঠিন যদি না হতে পারে, সেই কর্তা একদিন অবশ্যই বয়স্ক হবে। সে যদি মনে করে এখন আমার যৌবনকাল চলছে, আমি যা ইচ্ছে তাই করব, এটা সেই কর্তার ভুল। কর্তা যদি মনে করে যে না, আমার সন্তান আছে, আমার সন্তানকে প্রতিষ্ঠিত করতে হবে, সন্তানকে শাসন করতে হবে, সন্তানকে ভালোবাসতে হবে, সন্তানের ভালো মন্দ দেখভাল করতে হবে, আমার কোনো ভুল করা চলবে না, সন্তান ভুল করলে সন্তানকে শুধরে আনতে হবে, তাহলে ওই পরিবারটা অবশ্যই সুন্দর হবে। অবশ্যই ওই পরিবারের গার্জিয়ানটা একদিন সম্মানের সাথে বসবাস করতে পারবে। আমাদের দেশে এবং আমাদের গার্জিয়ানগুলো খুবই নরম প্রকৃতির হয়। এই নরম প্রকৃতি হওয়ার জন্য আমাদের অনেক সাফার ভোগ করতে হয়। আমাদের গার্জিয়ানগুলো নিজেদের সুখ যখন চিন্তা করবে, তখন না সন্তানের সুখটা বিলীন হয়ে যাবে।
আমাদের পরি মানে আমাদের বাংলাদেশে এমনও অনেক পরিবার আছে যেই বাবারা শুধু নিজের যৌবনের কথা চিন্তা করে, নিজের সুখের কথা চিন্তা করে, কিন্তু এদিক দিয়ে যে তাদের সন্তানটা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, মানুষের লাথি উষ্টা খেয়ে বেড়াচ্ছে, এইদিকে বাবাদের কোনো খেয়াল থাকে না। একটা মা কতটা অসহায়, তার সন্তানকে ভালোবাসা দেয়, সন্তানের সব টেক কেয়ার করে। মা তো মাই, মা কি কখনো পারে সন্তানের ভবিষ্যৎ গড়ে দিতে? পারে না। তার পিছনে অবশ্যই বাবার ভালোবাসা থাকতে হয়। বাবা যদি মনে করে যে আমি সন্তানকে অবশ্যই মানুষের মতন মানুষ করব, তাহলে অবশ্যই বাবা পারে।